নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রত্যেক দিনের মতন আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। বাবা সরাই তো না। তো আজকে তো সব কিছু আনাজ নিয়ে বসি। তো আজকে সবজি রান্না করবো। প্রতিদিন তো মাছ রান্না হয়, তো আজকে মাছ রান্না করতাম না, আজকে সবজি রান্না করবো। এদিকে কাঁচা কলা আছে, আলু আছে, মুখি আছে, পরে আছে লাউ শাক আছে, পেঁপে আছে, আর বেগুন আছে, সিম আছে। সব কিছু আনাজ দিয়ে আজকে সবজি রান্না করবো। আর এদিকে পেঁপে ভাজি করবো। তো পেঁপেটা আগে কেটে নেবো। বৃষ্টিটা আজকে ভাই সকালে রোদ উঠছে না, আবার বৃষ্টি আসবে। তো বন্ধুরা এদিকে আমার পেঁপেটি বাজি কাটা হয়ে গেছে। তখন লাউ ডুগা দিয়ে আনিস সব কিছু কেটে নেবো সবজির লেগে। আর এদিকে রাঙা দিয়ে পেঁপে ভাজিটা করে নেবো। ভালো টিকে ফুলে নিচ্ছি। এদিকে আমি আগে কাঁচা কলাটি কেটে নিতেছি, কারণ রাঙা দেওয়া কবে আনছিল কাঁচা কলাটি পচে দিতেছে, তো তার জন্য সবজিটা রান্না হইতেছে। আর প্রতিদিন মাছ খাওয়া হয়, প্রতিদিন কিন্তু মাছ একটা না ভালো লাগে না, তো তার জন্য আজকে রাঙা দিয়ে হইতেছে, মা হইতেছে, তো সবজি রান্না করে এলো। আর সবজি আমরা সবসময় খাওয়া হয় না, এই যে একাদশী হতে রান্না হইলে নিরামিষ খাওয়া হইলে তারপরে এই রান্না হয়, নাহলে এমনি সবজি রান্না হয় নাকি। কাঁচা কলাতে কিন্তু ভর্তা খাওয়া যায়, আজকে ভর্তা রান্না করতাম না। কাঁচা কলাটি দেওয়া হয়ে গেছে, এখন সিম দিয়ে নেবো। কালকে তো সিম আনছিলাম, দেখছিলেন 200 টাকা কেজি সিম আনছি। সিমও প্রচুর দাম, নতুন সিম হচ্ছে তো 200 টাকা কেজি সিমটি আনছি।
রাঙা দিকে ভাত বাজবেন, ভাত জ্বালান তো করে। তো বন্ধুরা, এদিকে সবজিটা সম্বাস দিয়ে নিতেছে। তো ডালটা যেমন জ্বলে গেছে গা, তো তার জন্য পাঁচফোড়ন শুকনো মরিচ একটু দিয়ে নিছে। দেখুন, পাঁচফোড়নটা দিয়ে নিতেছে।
আজকে ওই যে আগবাই দিকে আজকে কপালে লঞ্চনা।
পাঁচফোড়নটা দিয়ে নিছে।
আমি ট্রাক্টর দিয়ে দিছি, তার 9500 টাকা দিছি রাখার দাদিরে।
তো এদিকে সবজিটা দিয়ে নিতেছে।
বয়া।
আজকে আবার রোদ উঠছে, সকালে একটু দিনটা অন্ধকার আছিল, এখন আবার রোদ উঠছে। 2-3 দিনের কাপড় চোপড় ভিজা সব কিছু আজকে দেওয়া হয়েছে বাইরে, কারণ বৃষ্টি বাদলা দিন থাকলে কিন্তু সব কিছু কাপড় চোপড় ভিজা থাকে, শুকায় না। তো বড় কানে কেমন লাগে কাপড় চোপড় বড় লাগলে। আর এদিকে আমার ফুল গাছ আস্তে আস্তে বড় হইতেছে, এখন অনেক বড় ফুল গাছ হইতেছে। আর এদিকে করিবি গাছের ফুলটি অনেক বড়, গাছটা অনেক বড় হয়েছে। ফুল ধরে উপরে, ফুল ধরে উপরে, ফুল তো আর পাততে পারি না, তো এটা দিয়ে আর পূজাও দেওয়া হয় না, নিচে পরে পড়ে যায়। আর এদিকে এই ফুলটিতে পূজা দেওয়া হয়, কলি ছাড়তেছে। তো আপনাদের কাছে আমার ফুল গাছটি কেমন লাগে অবশ্যই কমেন্টে বলুন, কারণ ফুল গাছ দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে যে সময় ফুলটি ফুটে। সকালবেলার সময় তো অনেক সুন্দর লাগে যে সময় ফুলটি ফুটে, আনাম গাছ ভরে যায় ফুল ফুটে। তো বন্ধুরা, এদিকে লাউ পাতাটি ধুয়ে রেখে দিচ্ছি। আজকে লাউ পাতার ভর্তা অন্যরকম করবো। আর এদিকে কতটি ঠান্ডা পাতা ছিল যেন কালকের, তো এটিও ভাজে নিচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আর সরিষা দিয়ে ভাজা ভাত দিছে। তো পান্তা পাতা ছিল, তো পান্তা ভাত তো কেউ খাইতো না, তো তার জন্য পান্তা ভাতটি ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি লাউ পাতাটি যে চিড়ে চিড়ে সিদ্ধ করে নেব। তো এভাবে চিড়ে চিড়ে দিতেছি তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। এদিকে বসাই দিচ্ছি সিদ্ধ হয়, একটু লবণ দিচ্ছি, কাঁচামরিচ দিচ্ছি, দিয়ে সিদ্ধ বসাই দিচ্ছি। পরে এটা সিদ্ধ হলে পরে দেখবেন কীভাবে ভর্তাটা করি। অবশ্যই শুরুতে শেষ পর্যন্ত দেখবেন আজকে আমি কীভাবে লাউ পাতার ভর্তাটা করি। তো বন্ধুরা, যে লাউ পাতাটি মজা একটু হয়ে গেছে, তো এটা এখন লামাই নেবো, লামাই চিপটা পরে ভর্তাটা বেটে নেবো। তো বন্ধুরা, এখন আমি পাড়াতে ভর্তাটা বেটে নেবো। এই ভর্তাটা কিন্তু আলাদা একটা সেন্ট করে, সিদ্ধ করে লাউ পাতা সিদ্ধ করে ভর্তা। তো কাঁচামরিচ আমি অনেকটাই দিছি, তাহলে ঝাল তুলে হলে কিন্তু ভর্তাটা স্বাদ লাগবে।
তো বন্ধুরা, আমার এদিকে ভর্তা বাটাটা হয়ে গেছে, এখন আমি লামাই নেব। তো এখন আমি বাড়িতে তুলে নেব। তো এটার মধ্যে কী কী মিক্সড করি অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এটার মধ্যে আমি পেঁয়াজ কাটা দিয়ে দিতেছি, আর দিব একটু সামান্য একটু তেল। লবণ তো আমি আগিয়ে দিয়ে দিয়েছিলাম, তো লবণটা এখন আর দিব না, তেলটা দিয়ে নেব। সামান্য একটু তেল দিলাম। তো পেঁয়াজটা আমি ভালো করে নিই, মাখাই নেবো একসাথে। যে ভর্তাটা হয়ে গেছে। তো এদিকে সবজিটা হয়ে গেছে, এই যে সবজিটা রমাই নিয়েছে, সবজি হয়ে গেছে। আমার তো সেগুলো কাজটা হয়ে গেছে, রান্না বান্না হয়ে গেছে। তো আজকে ভর্তা রান্না হয়েছে, লাউ পাতার ভর্তা দিয়েছিলাম, তো লাউ পাতার ভর্তা করছি, আর সবজি রান্না হয়েছে, আর রান্না হয়েছে, আর রান্না হয়েছে পেঁপে ভাজি ভুলে গেছি। তো এখন বিছনা সব কিছু বাগো ফেলতেছি, বাবা মাত্র ঘুমাচ্ছে, সব কিছু রেডি করে নিতেছি। আমরা সকালে তো কাজটা সেরে গেছে কমপ্লিট, আর সারাদিন আর কোনো কাজ নাই। তারপরে আবার বিকালে আবার একটু রান্না আছে। সকালে আর দুপুরে রান্না একসাথে আমরা রান্না করে নিলাম। সকালে তো কাইটে জায়গা সবাই, বিকালে খালি আমরা থাকি। সকালে বয়স দুজনই বাইরে করে কাইটে আর সারাদিন কোনো কাম কাজ থাকে না। তারপরে আবার বিকেলে রান্না হতে থাকে। আর এদিকে আমার মেয়ে পুতুলের মধ্যে জামা পরাইছে, তো জামাটা পরাইছে।
না, এটা দেবো গুড্ডুরে। কয় আর আবুরে রান্ধেন দেখা হয়তো। আজকে একটা কড়াই রাখছে না, কড়াইয়ের মধ্যে করে রান্ধতে খাওয়াইতো। এই যে আবুরে রান্ধতে খাও গা। এই যে যাও, চলো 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 চলো, রান্ধতে খাও গা। তো বন্ধুরা, এদিকে বিছনা বিছনা সব কিছু গুছিয়ে নিয়েছি। তো বাবা সব কিছু গুছিয়ে গেছে, আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছে আমার কাজ আজকে। তো গুড্ডু বাবা গেছে চানে, আইসা গিয়ে তো তা পড়বো। বন্ধুরা, আমার তো সকালে কাজটা হয়ে গেছে, সব কিছু কমপ্লিট করেছি, ঘরও ঝাড়ু লাইছি, সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। তো ওর বাবা তো গেছে চানে, চান থেকে আইসা গীতা তা পড়বো, খাওয়ান টাওয়ান দিব, সবাই খাওয়ান টাওয়ান দিব। তো আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে। আর দয়া করে আপনাদেরকে আবারও দয়া করে বলতেছি, আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশেই থাকবেন। কারণ আপনারা যদি আমার পাশে না থাকেন তাহলে তো আমি এই ভিডিওটা এগিয়ে নিতে পারতাম না। আপনারা যদি আমার সাহস না দেন তাহলে তো আমি সামনের দিকে এগোতে পারতাম না। তাই বলতেছি, দয়া করে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশেই থাকবেন।